হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখো মুসুরির ডাল দিয়ে লাউ রান্না করা। এই দেখো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম প্রেসার কুকারে। তারপরে দিয়ে দিব ডাল, তারপরে আদা রসুন বাটা, এই যে হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো। এখন একটু মাখবো সুন্দর করে। নিচে দেখো মেখে নিলাম। তারপরে দেব সামান্য একটু সয়াবিন তেল, তারপরে দিয়ে দেব লাউ, যে দিয়ে দিলাম লাউ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দুইটা থেকে তিনটা শীষ দিয়ে নামিয়ে বাগার দিলে হয়ে যাবে আমার লাউয়ের ডাল। এই যে এখন সামান্য একটু পানি দেব, পানি দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, এই দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি ডালে কিন্তু লবণ দিইনি, এখন আমি লবণ দিব। লবণ দিয়ে একটু পানি দিয়ে একটু উতালা নিয়ে তারপরে তোমার হলো বাগার দিব। এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এই যে দেখছো সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বাগার দিব, সামান্য একটু পানি দিব। এই যে দিয়ে দিলাম। এখন একটু উতাল আসলে আমি বাগার দিব। এখন আমি ডাল হয়ে গেছে, এখন আমি বাগার দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন পাঁচফোড়ন দিলাম, দিয়ে সুন্দর করে লাল লাল ভেজে নেবো। তারপরে ডালগুলো আমি ঢেলে দেবো। লাউ আর মুসুরের ডাল অনেক সুন্দর একটা ঠান্ডা খাবার, গরমের মধ্যে এটা খাবার খুব স্বাস্থ্যের জন্য উপকার। আমার বাচ্চারা পছন্দ করে লাউ দিয়া ডাল। তোমরাও বাসায় রান্না করে খাবে, দেখবে ভালো লাগবে। এখন আমি এখন পেঁয়াজ রসুন পাঁচফোড়ন সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে বাগার দিয়ে দেবো। দেখো পেঁয়াজ রসুন পাঁচফোড়ন লাল লাল হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেবো। এই যে ঢেলে দিলাম, ঢেলে যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেন্টটা যেন বের না। বন্ধুরা আমার লাউ দিয়ে মুসুরির ডাল রান্না করা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? এই যে রান্না করা শেষ, ডাল দিয়ে মুসুরির ডাল রান্না করা শেষ। মুসুরির ডাল দিয়ে লাউ রান্না করা শেষ। আল্লাহ হাফেজ।